প্রজাপতি আমরা দুজন, পর্ব 5। তিতলির বুকে হাতুড়ে পেটা বেড়ে চলছে। এইটুকু পথ যেন শেষই হচ্ছে না। নিঝুমের রুমে দ্বিতীয়বারের মতো যাচ্ছে। গত শনিবার দুপুরের পর থেকে নিঝুমকে আর দেখেনি তিতলি। আজ সোমবার। এক্সাম দিয়ে এসে ঘুমিয়েছে। ঘুম থেকে উঠেছে বিকালে। এমন সময় নিঝুম নিজ ঘরে ব্যস্ত থাকে। তিতলির চোখ দুটো উদ্গ্রীব হয়ে আছে নিঝুমকে দেখতে। তাই আর দেরি না করে নিঝুমের কাছে যাওয়ার জন্য প্রস্তুত হয়। মনে মনে নিজেকে প্রবল সাহস দেয়, নার্ভাস হওয়া চলবে না কিছুতে। দরজা খোলা ছিল। তিতলি হালকা করে দরজায় টোকা দিয়ে বলল, ভাইয়া আসতে পারি? নিঝুম চোখ তুলে তাকায়, ঠোঁটে হাসি ফুটিয়ে বলল, হুম আসো। বসবা ভাইয়া? এটাও জিজ্ঞেস করতে হয়? বসো। তিতলি সোফায় বসে, নিঝুমের দিকে তাকায়। নিঝুম ডায়েরিতে কিছু লিখছে, তার উপর কোনো আগ্রহ নেই দেখছি। তিতলির মন খারাপ হয় খুব। পরক্ষণে নিজেকে সামলে নিয়ে স্পষ্ট করে বলল, আমি এসে কি বিরক্ত করেছি ভাইয়া? না, আমি কি বলছি? নিঝুম উত্তর আর প্রশ্ন ডায়েরিতে তাকিয়ে দিল। তিতলি অপমানে কটমট করে তাকায়। এরপর এক হাত গালে রেখে ভাবে, এত অবহেলার কি দরকার?
আমার উপর কি নজর পড়ে না আপনার? আমি কি এতটাই খারাপ দেখতে, এতটাই কুৎসিত? মুখে বিনয়ের সাথে বলে, আমার তো এক্সাম শেষ, আপনার কাছ থেকে একটা বই নিতে আসছিলাম। নিঝুম লিখাতে মগ্ন থেকেই জবাব দেয়, নিয়ে নাও যেটা ইচ্ছা। তিতলির রাগ ওঠে, কিন্তু তা প্রকাশ করে না। তার ইচ্ছে হচ্ছে নিঝুমের চোখ থেকে চশমাটা খুলে চুরমার করে ভেঙে দিতে আর ডায়েরিতে টেনে নিয়ে কুচি কুচি করে ছিঁড়ে ফেলতে, কিন্তু সে অধিকার তার নেই। আর এরকম বেয়াদবি মনে আসলেও কখনো সে করে না। সে ভেতরে ভেতরে রাগে ফেটে গেলেও উপরে খুব ঠান্ডা ভাব নিয়ে বুক সেলফের দিকে যায়। একটার পর একটা উপন্যাস দেখতে থাকে। একটা ইংলিশ উপন্যাসে চোখ আটকে যায়, নাম 50 শেডস অফ গ্রে। বইটা হাতে নিয়ে সোফায় এসে বসে। নিঝুম জিজ্ঞাসা করে, কোনটা নিলে? তিতলি বই খুলে জবাব দেয়, 50 shades of grey. Nijhum diary বন্ধ করে চমকে তাকায় তিতলির দিকে, বলে, বইটা দাও, এটা পড়তে হবে না। কেন ভাইয়া? আমার তো এটাই পড়তে ইচ্ছে হচ্ছে। নিঝুম বিছানা থেকে নেমে বলে, এটা বড়দের বই, দাও। তিতলি অবাক হয়ে তাকায়, বলে, আমি তো বড়ই, 18 বছর, বিয়ের বয়স। আরও বড় হয়ে পড়ো, এখন দিয়ে দাও। না, দেব না। জেদ করো না, দাও। আপনি জানেন আমি বড়দের অনেক উপন্যাস পড়েছি, ইংলিশ উপন্যাস। তুমি কিনে পড়িও, কিন্তু আমার কাছ থেকে বড়দের বই পড়তে পারবে না। কেন? বুঝবে না, দাও বইটা। তিতলি নিঝুমের সাথে তাল মিলিয়ে নাছোড়বান্দা গলায় বলে, দেব না।
বইটা দিয়ে যাও, যা চাইবে দেব। তিতলি সুযোগটা হাতছাড়া করতে পারেনি। মুহূর্তে দ্বিগুণ সাহস বেড়ে গেছে। যে কোনো মূল্যে নিঝুমকে পাশে পাশে চায় তিতলি। তিতলি নিঝুমের চোখে চোখে রেখে মৃদু হেসে বলে, সত্যি দেবেন? হুম, দেব, বই দাও। আমাকে চা বাগান দেখাতে নিয়ে যাবেন প্লিজ? নিঝুম তিতলির হাত থেকে চট করে বইটা কেড়ে নেয়। তারপর হেসে বলল, তুমি আসলেই একটা বাচ্চা, এভাবে জব্দ করে বাচ্চারাই আবদার করে। আচ্ছা, কাল দুপুরে হসপিটাল থেকে এসে নিয়ে যাব। নিঝুম বইটা জায়গায় রেখে বলে, কি খাবে? অবশ্যই কফি। হুম। অন্য বই খুঁজে নাও, আসছি। তিতলি মাথা ঝাঁকায়। নিঝুম চলে যেতেই শেলফের দিকে আসে। বাবলি নামের একটা বই বেছে নেয়। বইটা নিয়ে ব্যালকনিতে আসে। ভয়ঙ্কর সুন্দর ব্যালকনি, লতাপাতার টব ঝুলানো, দু কর্নারের বেতের বল সোফা, মাঝে সেন্টার টেবিল, সেটাও বেতের। বিকালে স্নিগ্ধ বাতাস শাঁ শাঁ করে আসছে, টবের পাতা মৃদু দুলছে, সেই সাথে তিতলির চুল। ডান পাশের সোফায় বসে তিতলি বই খোলে। তখন নিঝুম আসে। তিতলির দিকে কফি এগিয়ে দিয়ে বলে, তুমি এখানে আর আমি রুমে এসে ভাবি মেয়েটা গেল কই। তিতলি নিঝুম একসাথে হাসল। নিঝুম নিজের কফিতে এক চুমুক দিয়ে জিজ্ঞাসা করে, এখন কোন বইটা নিলে? বাবলি। নিঝুম চুলে হাত বুলিয়ে ঠোঁট কামড়ায় হালকা হাসে আর বলল, শুধু লাভ স্টোরি পড়তে ইচ্ছে করে কেন? এটা প্রেমের গল্প? জানতাম না। এখন তো জানলে, বইটা রেখে কাটা সিরিজ বা মিসির আলি এনে পড়ো। তিতলির বলতে দ্বিধা লাগলেও সাহস নিয়ে প্রশ্ন করে, প্রেমের গল্প এত অনীহা কেন আপনার? এক সময় তোমারও ভালো লাগবে না। কম বয়সে আমারও অনেক ভালো লাগতো, এখন আর ইন্টারেস্ট পাই না। মানে? অল্প বয়সে পড়েছেন, আমারও তো অল্প বয়স, তাহলে আমি পড়ি? নিঝুম হেসে উত্তর দেয়, আচ্ছা পড়ো। কই যাচ্ছেন? রুমে যাই, তুমি পড়ো। আমার একা একা ভালো লাগবে না। দু কর্নারে দুটো দুটো সোফা, আপনি ওই কর্নারে এসে বসেন আর আপনার কাজ করেন, আমি উপন্যাস পড়ি। নিঝুম বাইরের পরিবেশ দেখে বলে, আজকের দিনটা সুন্দর, এখানে বসে কবিতা লিখলে ভালো লাগবে। আচ্ছা আসছি। নিঝুম কবিতা লিখে শুনে তিতলি মুগ্ধ হয়ে থ মেরে থাকে। নিঝুম আসতেই বইয়ের নজর দেয়। নিঝুম তিতলির উদ্দেশ্যে বলল, বইটা রুমে নিয়ে পড়িও, আমার সামনে পড়তে তোমার অস্বস্তি হবে, লজ্জা পাবে। আপনার কোনো কথা শুনছি না, আমি এখানেই পড়ব। নিঝুম বুঝে যায় তিতলি আর কথা শুনবে না। মেয়েটা লাজুক হলেও ঘাড়তেরা। অনেকক্ষণ পার হয়ে যায়, বইটা আর পড়তে পারছে না তিতলি। দুটি প্রধান চরিত্রের খোলামেলা অনুভূতি বইটায়। তিতলি আর চোখে নিঝুমের দিকে তাকায়। নিঝুম মনোযোগ সহকারে লিখছে। তিতলির গাল লাল টুকটুকে হয়ে আসে, কান দিয়ে যেন ধোঁয়া বের হচ্ছে, কানের লতি গরম হয়ে আসে, শরীরটাও অবশ মনে হচ্ছে লজ্জায়। বইটা চট করে বন্ধ করে দেয়। এতটাই লজ্জা হয়তো পেত না যদি নিঝুম পাশে না থাকতো। আবার নিঝুম শুরুতেই না বলেছিল পড়তে। নিঝুম তিতলির দিকে না তাকালেও বুঝতে পারে তিতলি অনেকটা পড়ে ফেলেছে এবং লজ্জা পাচ্ছে।
এখন সে তাকালে তিতলি হার্ট অ্যাটাক করতে পারে। তবুও নিঝুমের মাথায় দুষ্টুমি আসে। ইচ্ছে হয় একবার তাকিয়ে দেখি কি হয়। নিঝুম তাকায়, তিতলি চোখ সরিয়ে নেয়। সে কি করবে বুঝে উঠতে পারছে না। লজ্জাটা স্পষ্ট হয়ে গেছে চোখে মুখে, লুকোনো আর সম্ভব না। মেরুদণ্ড সোজা রেখে দাঁড়িয়ে পড়ে। নিঝুম ইনোসেন্ট ভাব নিয়ে প্রশ্ন করে,
কি হলো তিতলি? তিতলি ঢোক গিলে দৃষ্টি অস্থির রেখে জবাব দেয়, ফুপি আম্মা ডাকতেছিলেন, ভুলেই গিয়েছি। আসি, আমি আসি।
কথা শেষ করে দ্রুত পায়ে বেরিয়ে পড়ে। নিঝুম দরজার দিকে তাকিয়ে ঠোঁট কামড়ে হাসতে থাকে। অদ্ভুত মেয়ে, আসে শান্তভাবে, ফিরে যায় ঝড়ের গতিতে। তিতলি রুম থেকে বেরিয়ে সিঁড়ি পার হয় দৌড়ে। তিতলিকে লজ্জামাখা মুখ নিয়ে দৌড়ে রুমে ঢুকতে দেখে মিসেস আঞ্জুমান সিঁড়িতে থমকে দাঁড়ান।